গঙ্গাসাগর মেলা উপলক্ষে কলকাতার বাবুঘাটে গঙ্গাসাগর মেলা ট্রানজিট ক্যাম্পে আসতে শুরু করেছেন সাধু সন্ত থেকে পুণ্যার্থীরা। একটি প্রতিবেদন।
প্রতি বছর গঙ্গাসাগর মেলা উপলক্ষে কলকাতার বাবুঘাটে অস্থায়ী ক্যাম্পে হাজার হাজার তীর্থযাত্রীর সমাগম ঘটে। এক কথায় মিনি গঙ্গাসাগর ক্যাম্প। এই বাবুঘাটে তীর্থযাত্রীদের পরিষেবা দিতে রাজ্য সরকার যেমন সব ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দেন, অন্যদিকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনও তীর্থযাত্রী ও সাধুসন্তদের থাকা খাওয়া সহ নানা পরিষেবার ব্যবস্থা করেন। এখন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা তাদের ক্যাম্প তৈরির কাজ করছেন। তৈরি হয়েছে থাকা খাওয়া, রাত্রিবাসের ঘর ছাড়াও শৌচালয় ও রন্ধনশালাও। ইতিমধ্যেই বিভিন্ন রাজ্য থেকে অনেক সাধু সন্ত এসে পৌঁছেছেন এই অস্থায়ী ক্যাম্পে। কলকাতা সাহু সমাজের চেয়ারম্যান ভগবান দাস আর্য বলেন, এবছর কুম্ভ মেলা না থাকায় এবং অযোধ্যার রাম মন্দির উদ্বোধন উপলক্ষে চল্লিশ লক্ষ মানুষ গঙ্গাসাগর মেলায় আসার কথা, তার মধ্যে লাখ তিনেক লোক তো এই বাবুঘাটের ক্যাম্পে আসবেন। তাই তীর্থযাত্রীদের সব ধরনের সহযোগিতা করবেন তারা।
গঙ্গাসাগর মেলার স্নান হচ্ছে চোদ্দো পনেরো জানুয়ারি গঙ্গাসাগর মেলায়, কিন্তু আজ থেকে লোক অস্থায়ী ক্যাম্প বাবুঘাটে সেখানে আসতে আরম্ভ করে দিয়েছে। সাধু বাবা সব এসে গেছে। যেহেতু কুম্ভ মেলা নেই, অযোধ্যার একটা হিট গেছে, ফোরটি লাখ গভর্নমেন্ট থেকে বলেছে, ফোরটি লাখ পিলগ্রিম আসবে এখানে। তার মধ্যে দু লাখ তিন লাখ তো এখানে থেকে যাবে। মানে এ হলো মিডল পয়েন্ট, যে বাইরে থেকে ট্রেনে আসছে, বাসে আসছে, প্রথমে কলকাতা আসছে, অনেক লোক ডাইরেক্ট চলে যাচ্ছে। যারা জানা যাচ্ছে একদিন এখানে থেকে গঙ্গা স্নান টান করে সব ওদের আবার অনেক রকম আমরা সুবিধা দিই। আবার অনেকটা যাত্রী যাদের পয়সা হারিয়ে গেছে তাকে আমরা ভাড়া আমরা হেল্প করে দিই। আবার যারা গঙ্গাসাগরে হারিয়ে তাড়িয়ে গেছে তাদেরকে এসে আমাদের এখানে যদি দিয়ে দেয়, আমরা আবার দেশে যেখানে ঘর বাড়ি আছে সেখানে পৌঁছে দিই।
সাহু সমাজের সম্পাদক অনিল কুমার গুপ্তা বলেন, প্রতি বছর তীর্থযাত্রীদের থাকা খাওয়া সহ বিনামূল্যে চিকিৎসারও ব্যবস্থা করেন তারা।
সরকার খুবই সুন্দর ব্যবস্থা গঙ্গাসাগরে করেন এবং আমাদের বাবুঘাট ক্যাম্পেও করেন। আমরা কলকাতা সাহু সমাজের পক্ষ থেকে এগারো দিন পরিষেবা দিই। এই পরিষেবার মধ্যে তাদের থাকা, খাওয়া এবং মেডিকেল ব্যবস্থা আমরা করি এবং আমরা প্রতিটি তীর্থযাত্রীর যাতে কোনো তাদের অসুবিধা না হয় সেই জায়গাগুলো আমরা দেখি।